হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও বরাবরের মতো ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে শুধু থাকবে অফারে, ফিরোজ ভাই ভিডিওতে আসা আর অফারে সব থ্রি পিস, আর থ্রি পিসগুলো সব থাকবে অফারে। আপুরা রিকোয়েস্ট করেছিল বিদায় আজকে আবার অফারে নিয়ে আসলাম। বিগত কয়েকদিন থেকে অফারে থ্রি পিস দিতে পারি না, আপুদের মন খারাপ দেখে আজকে সব অফারে দেখাবো। যে থ্রি পিসগুলো দেখাবো এগুলো সবই হবে আপনার কাজ করা, গলা কাজ হবে, এরকম রন্না হবে। রন্নাগুলো সব খুলে দেখাবো না, জামাগুলো খুলে দেখাবো। ভিডিওতে আপনার রন্না খুলে দেখতে পারবেন। এগুলো সব অফারে থাকবে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন অফার প্রাইস। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এগুলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে আপনাদের। একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো অনলি ছয়শো পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন। রান্নাগুলো অনেক সুন্দর হবে, প্রত্যেকটা রান্না ছয় হাত হবে। সবগুলো রান্না খুলে দেখাচ্ছি না, দুই একটা করে খুলে দেখাবো, আপনারা ভিডিও কলে রান্না খুলে দেখে নিতে পারবেন।
যেগুলো তো পিওর সুতি হবে না ভাইয়া?
অরিজিনাল সুতি, এগুলো অরিজিনাল সুতি, আপনার বডি হবে বড়। এগুলো ফ্রি সাইজ, যে আপুরা হেলদি আছে তাদের জন্য হবে, হেলদি যে আপুরা আছে তাদের জন্য আরো সুবিধা।
মানে
এগুলো অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন আপনারা কাজ করা থ্রি পিস, যেগুলো আপনার ফুল বডি কাজ থাকবে, নিচে কাজ থাকবে। এগুলো আপনার অনলি পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এই যে এটা হবে রন্না জামা, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। যারা ভিডিও কলে দেখবে দেখার সুযোগ আছে, ইমো হোয়াটসঅ্যাপে লক দেবেন, আপনারা কালার দেখে নিতে পারবেন। এগুলো থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন আপনারা থ্রি পিস। এগুলো বিভিন্ন কালার হবে, এগুলো বিবেকের থ্রি পিস হবে, মার্শালেও আছে দুই চারটা, বিবেক হবে, আলিবাবা হবে। এগুলো আপনার প্রত্যেকটা আপনার প্রোডাক্ট ভালো হবে, প্রোডাক্ট গ্যারান্টি। আমার প্রোডাক্ট যেগুলো নেবেন আপনারা ফুল গ্যারান্টি, রং কস্ট ফুল গ্যারান্টি হবে। আমার প্রোডাক্টের যদি কোনো কালারের সমস্যা হয় আপু, আপনারা ফোন দেবেন, নাম্বার তো আপনাদের কাছেই থাকে। আমি শুধু খালি রিসিভ করবো, আপনি বলবেন যে ভাই আপনার প্রোডাক্টের সমস্যা হচ্ছে, সঙ্গে সঙ্গে রিটার্ন, নাম অ্যাড্রেস দিয়ে প্রোডাক্ট পাঠিয়ে দেবেন, আপনাদের সঙ্গে সঙ্গে নতুন একটা দিয়ে দেবো। এগুলো পেয়ে যাবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন আপনার এত সুন্দর একটা থ্রি পিস। দেখেন কালারগুলো দেখছেন ভাই, এইটা হবে রন্না, এটা হবে জামা, অনলি ছয়শো পঞ্চাশ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, ছয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন এত সুন্দর থ্রি পিস গুলো সারা বাংলাদেশ থেকে। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখছেন ভাই, কাপড় ফুল কালার গ্যারান্টি হবে, কাপড়ের কালার রং কস্ট ফুল গ্যারান্টি হবে।
ও, কাপড়টা অনেক সুন্দর।
ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন এত সুন্দর একটা থ্রি পিস।
এটা গঙ্গা।
মাথা নষ্ট করা ডিজাইন থাকবে, এগুলো আপনার অনেক সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস লং আছে। এগুলো সালোয়ার অনেক ভালো, প্রিন্টের সালোয়ার, এটা রন্না হবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, প্রয়োজনে ডাবল স্ক্রিনশট দিবেন। অনেক সময় স্ক্রিনশট দিতে আপনাদের মিস্টেক হয়, কালারটা বোঝা যায় না। ডাবল স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কালারটা দেখতে আমাদের সুবিধা হয়, কালারটা বের করতেও সুবিধা হবে। এই যে দেখেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অর্ডার করবেন সারা বাংলাদেশ থেকে, ঘরে বসে প্রোডাক্ট নেবেন, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিবেন।
আমার রাইটার আপনার বাসায় গিয়ে কলিং বেল চাপবে, আপনি বের হবেন, প্রোডাক্ট নেবেন, প্রোডাক্ট দেখে হাতে পেয়ে টাকাটা পরিশোধ করবেন। অনলি ছয়শো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কয় মিনিট হচ্ছে? সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এগুলো অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা প্রিন্ট হবে, রন্না অনেক সুন্দর, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, রন্নাগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন। আপনার যে কালারটা চয়েস, আপনার যদি পছন্দ হয় বলবেন যে ভাইয়া আমাকে এই কালারটা ভিডিও কলে দেখান, ভাইয়ারা আছে আপনাদেরকে ভিডিও কলে দেখে।
এটা আরো দুইটা কালার আছে না, ল্যাভেন্ডার কালার
হ্যাঁ এটা কালার আছে, আপনার ভিডিও কলে কালার দেখে নিতে পারবেন, সমস্যা নাই। অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই যে প্রিন্ট বিবেকের, এগুলো অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই যে রন্নাগুলো আরো সুন্দর, রন্নাগুলো প্রত্যেকটা রন্না কিন্তু ছয় হাত থাকবে। আমি ভিডিও তো বলে দিই, আমার প্রোডাক্ট প্রত্যেকটা রন্না ছয় হাত মাপ থাকবে। আপনার প্রোডাক্ট পছন্দ হবে না সঙ্গে সঙ্গে রিটার্ন, প্রোডাক্ট পছন্দ না হলে রিটার্ন, প্রোডাক্ট আমার, চেনার দায়িত্ব আপনার। অনলি ছয়শো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দেবো এগুলো প্রোডাক্ট। ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনারা। ফুল বডি কাজ আছে, কাজ ছাড়া আছে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
যেটা একটু দেখেন, এটা অনেক সুন্দর।
অনলি হ্যাঁ এগুলো কালার দেওয়া যাবে, এগুলো প্রত্যেকটা কালার দেওয়া যাবে।
এটারও দুইটা কালার আছে না, এটারও দুইটা।
ছয়শো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
থ্রি পিসটা অনেক সুন্দর, লেজার কাট।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। অনলি ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনারা এত সুন্দর মন মাতানো একটা করে থ্রি পিস।
জি, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা কালার ডিজাইন দেখতে পারবেন বেশি। এই যে দেখেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এর পাশাপাশি আমাদের চ্যানেলটিও লাইক সাবস্ক্রাইব করে রাখবেন।
ছয়শো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা থ্রি পিস। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, যারা নেবেন তারাই অর্ডারটা করবেন। এই যে দেখেন অনলি ছয়শো পঞ্চাশ, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এত সুন্দর একটা থ্রি পিস। এগুলো কালার ফুল গ্যারান্টি হবে, প্রত্যেকটা কালার রং কস গ্যারান্টি হবে। রন্নাগুলো আরো সুন্দর আছে, দেখছেন রন্নাগুলো কালার দেখেন, জরি সুতার রন্না আছে। এগুলো রন্না একটা মার্কেটে কিনতে গেলে অনলি তিনশো তিনশো পঞ্চাশ টাকা নেবে, তিনশো তিনশো পঞ্চাশের নিচে একটা রন্না পাবেন না। আমার কাছে পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকাতে ফুল সেট, রন্না জামা সবই পাবেন। যারা একটা প্রোডাক্ট নেবেন আপু, একটা প্রোডাক্ট নিয়ে দেখেন, আপনারা বারবার নিতে ইচ্ছে করবে, কিন্তু আমি দিতে পারবো কিনা তার কোনো গ্যারান্টি নাই। তবে আজকের ভিডিওটা যারা দেখবেন প্রোডাক্টগুলো মিস করবেন না, ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এগুলো।
জি জি, আর দুই তিনটা আছে দেখা দেন, আমাদের লোকেশনটা দিয়ে দেবো।
হ্যাঁ এই যে খালি দেখেন কালারগুলো দেখেন, ভিডিওতে স্ক্রিনশট দেখে নিয়ে নিতে পারবেন।
জি, আরও অনেক পরিমাণ আছে, আপনারা চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারবেন। হ্যাঁ, আমাদের লোকেশনটা দিয়ে দেবো। আমাদের লোকেশন ছোঁয়া ফ্যাশন হাউস, চাইলে আপনারা আমাদের শপে এসেও নিতে পারেন।
হ্যাঁ শপ অ্যাড্রেস হচ্ছে railway Kalyan touch market, Bogura.
railway Kalyan Bogura. যে আমাদের imo WhatsApp number zero one seven seven eight eight zero two five two six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।